মুন্সিগঞ্জের গজারিয়ায় ভাটেরচর বাস স্ট্যান্ড এলাকায় আলী আহমদ মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকান এবং মালিক পরিবারকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার অনুদানের চেক প্রদান করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। শুক্রবার সকাল এগারোটায় ভাটেরচর বাস স্ট্যান্ড এলাকায় আলী আহমদ মার্কেট পরিদর্শন করে অনুদানের চেক প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন doctor engineer Mozammel Haque, professor, Dhaka engineering university, Dhaka. Gazaria উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, সাবেক ছাত্রনেতা ভিপি মাসুম, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুন্না, গজারিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, যুগ্ম আহ্বায়ক কে এম জালাল রিমু, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন, গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি জসিম, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুম সোবাহান প্রধান, যুগ্ম আহ্বায়ক যুবদল গজারিয়া উপজেলা মান্নান মিয়াজি, যুবদল নেতা শাহ আলী সহ আরো অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বুধবার রাত তিনটার দিকে ভাটেরচর বাস স্ট্যান্ড সংলগ্ন একটি সেলুন দোকান থেকে আগুনে এই মার্কেটে তিরিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এর মধ্যে চাল, মাছ, প্লাস্টিক, কাপড়, জুতা এবং কাঁচামালের দোকানে আগুন লাগে। খবর পেয়ে গজারিয়া ফায়ার সার্ভিসের চারটি ইউনিট প্রায় দেড় ঘন্টা কাজ করার পর আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে তিরিশটি পরিবারের নগদ টাকা, আসবাবপত্র, স্বর্ণালঙ্কার, মূল্যবান কাগজপত্র পুড়ে যায়।
আমার দোকানে প্রায় আড়াই তিন লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। দুটো মেশিন ছিল, প্রায় দুটা মেশিনের দাম এক লাখ বিশ হাজার টাকার মতো। মুরগি ছিল, মুরগির খাঁচা ছিল, এগুলো মিলে প্রায় তিন লাখ টাকার মতো আমার ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন আমার দোকানের ভিতরে ছিল প্রায় দুশো কার্টনের মতন তেল, এরপরে ময় মশলা, চাউল, মুদি দোকান, গোডাউন আর কি।
এটা কি এটা কিসের দোকান? আনুমানিক আনুমানিক কত লাখ টাকার আহ, আপনার ক্ষয়ক্ষতি হয়েছে?
কত দশ থেকে বারো লাখ টাকার মাল হবে।
সব কিছু ছিল, মেশিনপত্র ছিল, প্লাস্টিক সামগ্রী, মেলামাইন, গিফটের মাল, সবকিছু ছিল।
জি।
এখানে আক্তার ভাইয়ের দোকান ক্ষতি হয়েছে, নিজামুদ্দিন। এখানে তো আমার মার্কেটে বারো চোদ্দটা দোকান সবগুলি পড়ছে, সবারই কম বেশি যার দোকানে যে সমস্ত মালামাল ছিল যে পরিমাণে।
আপনারা ধৈর্য ধরে ধৈর্য ধরে আপনারা আবার কিভাবে পূর্বের জায়গায় যেতে পারেন সেই জিনিসটি অবশ্যই আমাদের তরফ থেকে আজকে একটা সহযোগিতা থাকবে। বিশেষ করে আমার ভাই মুজাম্মেল আপনাদের পাশে সর্বতভাবে এসে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের ভবিষ্যতে আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারাও উদ্যোগী হন। এই ভাই আমাদের সম্মিলিতভাবেই আপনাদের ডাকে সাড়া দিয়েছে। আজকে এই ক্ষতিগ্রস্ত এই মার্কেট সমিতির সবাইকে পাশে দাঁড়াবার জন্য আমাদের একটা অর্থায়ন হয়েছে, সেখানে ম্যাক্সিমাম এই আমাদের ইঞ্জিনিয়ার আর ভাই মুজাম্মেল সাহেব এখানে সহযোগিতা করেছেন। আমরা সর্বসাকুল্যে আজকে নগদে আমরা সাড়ে পাঁচ লক্ষ টাকা এই মার্কেট সমিতির হাতে আমরা ইনশাআল্লাহ উদ্বোধন করে আমরা ওনাদের হাতে দিয়ে দিচ্ছি।